আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা মূলত গতকালকের ভিডিওটার সাথে মিল রেখে বানানো হয়েছে। মনে করতে পারেন যে গতকালকে যা শিখেছেন তার পরবর্তীতে যেগুলো শেখার প্রয়োজন পরবর্তী কথাগুলো বলার চেষ্টা করেছি। সম্পূর্ণ কাজের জায়গায় আপনারা নতুন অবস্থায় কিভাবে বসদের সাথে কথা আদান প্রদান করবেন এবং আপনাদের কি বলতে পারে, আপনারা কিভাবে উত্তর দেবেন এবং সম্পূর্ণ সুন্দরভাবে কথাগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনাদের নতুন অবস্থায়, যাতে আর কোনো কষ্ট না হয়, আপনাদের কেউ ঠকাতে না পারে এবং বসের ভালোবাসা পান। এইভাবেই আপনাদের ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করছি। দেখুন, ভিডিওর বিশেষত্ব আমি আপনাদের মুখে আর বলবো না, ভিডিওগুলো মন দিয়ে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন যে এইসব ভিডিওগুলো আপনাদের প্রবাস জীবনে কতটুকু প্রভাব ফেলবে ভালো থাকার জন্য। তো চলুন কথা না বেড়ে শুরু করবো আজ মূল ভিডিও। প্রথমে লিখেছি দেখুন, তুমি করতে পারবে এই কাজ, তুমি করতে পারবে এই কাজ। মানে আপনাকে বলছে আপনার বস কোনো একটা কাজ দেখে যে কাজটা আপনাকে দিয়েছে মানে দিচ্ছে, তো আপনি সোজাসুজি আপনি রাজি হয়ে গেছেন, হ্যাঁ আমি এই কাজটা আমি করব। তো আপনাকে বস আপনাকে দেখে বলতে বলছে যে তুমি করতে পারবে এই কাজ, তুমি করতে পারবে এই কাজ। তাহলে দেখুন কিভাবে বলবে, আওয়াক বলে বুয়াত কেরজা ইনি, আওয়াক বলে বুয়াত কেরজা ইনি, আপনি করতে পারবেন, আপনি পারবেন করতে এই কাজ। বা আপনি, বা যদি এখানে বলেন যে তুমি, তাহলে হয় কামু, আর আপনি বললে আপনি, আওয়াক। তাহলে আওয়াক বা কামু বলে বুয়াত কেরজা ইনি, আপনি পারবেন করতে এই কাজ। তা আওয়াক মানে আপনি, বলে মানে পারা, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, ইনি মানে এই। তো আওয়াক বলে আপনি পারবেন, বুয়াত কেরজা ইনি করতে কাজ এই। আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত কতটা গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের প্রথমত কাজের জায়গার জন্য। আপনাদের সাথে লাইক কমেন্ট প্রত্যেক দিন করতে বলি, আমি আর বলবো না। আমার এতটুকু আশা হয়ে গেছে যে আপনারা আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন ইনশাআল্লাহ, এতটুকু আশা রাখলাম। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আপনাদের দ্বারা হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের উপকার হয়, এতটুকু করবেন সবার জন্য। দেখতে থাকুন, চলুন। তারপরে আপনি বলছেন যে জি বস আমি করতে পারবো এই কাজ। সৎ সাহস নিয়ে বুকে বল নিয়ে আপনারা বসের সাথে কথা বলবেন যে জি বস আমি করতে পারবো এই কাজ। কখনো বলবেন যে না, বলবেন না যে না আমি এটা পারবো না, আমি এটা মানে করিনি কোনো কখনো। আপনারা সুন্দরভাবে বলবেন যে আমি করতে পারবো এই কাজ, আমি পারবো। তো জি বস, ইয়া বস সায়া বলে বুয়াত কেরজা ইনি, ইয়া বস সায়া বলে বুয়াত কেরজা ইনি, জি বস আমি পারবো করতে এই কাজ। তো কিভাবে বলবেন আপনি? ইয়া মানে ইয়া, সরি ইয়া মানে জি বা হ্যাঁ, তো বস মানে বস, সায়া মানে আমি, বলে মানে পারা, বত মানে করা, কেরজা মানে কাজ, ইনি মানে এই। তো ইয়া বস জি বস, সায়া বলে বুয়াত, আমি পারবো করতে, কেরজা ইনি এই কাজ এই। আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন এবং প্রত্যেকটা আমি প্রত্যেকটা শব্দের অর্থ সহ বাক্যগুলো আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের আলাদা করে কোনো শব্দের অর্থ শেখা না লাগে, এই একটার ভিতরে যাতে আপনারা সুন্দরভাবে সব কিছু বুঝে নিতে পারেন, শব্দের অর্থ সহ বাক্য তৈরি করা, কথা বলা। তারপর দেখুন, সত্যি সত্যি তুমি করতে পারবে এই কাজ, মানে আপনার বস আপনার কথা শুনে বিশ্বাসই করছে না। আসলে সুন্দর মানে সত্যি একটা ঘটনা বলি, আমি যখন নতুন প্রবাসে আসছি তো আমি বিল্ডিংয়ের লাইনে কাজ করতাম। তখন কাজ করতে করতে মানে আমাকে এমন একটা কাজ দিয়েছে, পাথর পাথরের গাড়ি পাথরের গাড়ি আনলোড করতে দিয়েছে। তা আমি হুটপাট করে উঠে পড়ছি গাড়ির ওপরে। তা আমাকে ফোরম্যান দেখে বলছে, এই নাম নাম নাম, তুই পারবি এই কাজ? মানে আমাকে দেখে পছন্দ হচ্ছে না, আমার শরীরটা অনেক হালকা ছিল তো আমাকে দেখে পছন্দ করছে না যে আমি ওই কাজ করতে পারবো। তা আমি সোজাসুজি আমি বললাম যে হ্যাঁ, আমি তো কথা জানি না তখন, আমি ইশারায় বুঝতে পারলাম যে বুঝিয়ে দিলাম যে হ্যাঁ আমি পারবো, করতে শুরু করে দিয়েছি অলরেডি বেলসা নিয়ে, ঠিক আছে। তে আমাকে ঠিক এই জন্যই এভাবে জিজ্ঞাসা, তুমি কি তুই করতে পারবি এই কাজ, মানে এরকম জিজ্ঞাসা। তো ঠিক সেই কথাটাই আমি আপনাদের তুলে ধরলাম যে সে আপনাকে বলছে যে সত্যি তুমি করতে পারবে এই কাজ, মানে সেই কাজটা দেখে আপনাকে বলছে সত্যি তুমি করতে পারবে এই কাজ। বেতুল কে সত্যি নাকি, কামু বলে বুয়াত কের যায়নি, তুমি করতে পারবে এই কাজ বা কাজ এই। বেতুলকে সত্যি নাকি, কামু বলে তুমি পারবে, বুয়াত কের যায়নি করতে কাজ এই। বেতুল মানে সত্যি, কে বা কা মানে নাকি, তো বেতুল কে সত্য নাকি, কামু মানে তুমি, বলে মানে পারা, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, ইনি মানে এই। আশা করছি আপনার সুন্দরভাবে বুঝতে পারছেন। আসলে আপনার সে বলছে আপনাকে বেত বেতুলকে কামু বলে বুয়াত কেরজা ইনি, সত্যি নাকি তুমি করতে পারবে এই কাজ। আশা করছি বুঝতে পারছেন। আমার জীবনের সত্য ঘটনা একটা তুলে ধরলাম আপনাদের এর মাঝে। তারপরে ঠিক আছে বস, আগে আপনি দেখেন পরে বলবেন বস। আপনি দেখুন কি বলছেন, যে সে যখন আপনাকে এইভাবে কথা বলছে তো আপনি তখন তাকে বলছেন যে বসকে ঠিক আছে বস, আগে আপনি দেখেন তারপরে বলবেন, আগে আপনি দেখেন তারপরে বলবেন, মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে আমার কাজটা আগে দেখেন তারপরে আপনি বলবেন না, যেহেতু বিশ্বাস করছেন না। তো ঠিক এইভাবে আপনি আমাকে বলছে, আপনি বলছেন যে ঠিক আছে বস, আগে আপনি দেখেন পরে বলবেন। ওকে ডুলু আওয়াক তেঙ্গোক, ওকে ডুলু আওয়াক তেঙ্গোক সেলেপাস চাকা বস, ওকে ডুলু আওয়াক তেঙ্গোক সেলেপাস চাকা বস। ঠিক আছে বস, আগে আপনি দেখবেন পরে বলবেন বস।
কিভাবে দেখুন, ওকে মানে ওকে, ওকে মানে ঠিক আছে, ডুলু মানে আগে, আওয়াক মানে আপনি, তেঙ্গুক মানে দেখা, সেলেপাস মানে ওই যে কোনো কিছুর পরে, কোনো কিছুর পরে বোঝাতে গেলে সেলেপাস হয়। তো সেলেপাস চাকাপ তার মানে পরে বলবেন, পরে বলবেন। চাকাপ মানে বলা, আর সেলেপাস মানে কোনো কিছুর পরে, যেহেতু আপনি বলছেন যে দেখবেন তারপরে, তারপরে বলবেন, তো এই যে দেখার পরে বলছেন এজন্যে সেলেপাস, মানে ভালো করে বোঝার চেষ্টা করবেন। চাকাপ মানে বলা, আর সেলেপাস মানে কোনো কিছুর পরে, কোনো কিছুর পরে বোঝাতে গেলে সেলেপাস শব্দের ব্যবহার হয়। তো যেহেতু আপনি বলছেন যে দেখার পরে বলবেন, তো সেলেপাস চাকাপ পরে বলবেন বস, তো বস। ওকে ডুলু আওয়াক তেঙ্গুক সেলেপাস চাকাপ বস, ঠিক আছে বস, আগে দেখবেন তারপরে পরে বলবেন বস। তারপরে আপনি আপনাকে বলছে ঠিক আছে এখন শুরু করো, আমি দেখব কাল। মানে আপনার কথা শুনে আপনার বস আপনাকে বলছে ঠিক আছে এখন শুরু করো, আমি দেখব কাল, ঠিক আছে এখন শুরু করো, আমি দেখব কাল। তো যদি এভাবে আপনাকে বলে তাহলে কি বলবে? ওকে মোলা সেকারাং সায় আকান লিহাত বেসোক, ওকে মোলা সেকারাং সায় আকান লিহাত বেসোক, ঠিক আছে এখন শুরু করো, আমি দেখব কাল। কিভাবে দেখুন, ওকে মানে ঠিক আছে, মোলা মানে শুরু করা, সেকারাং মানে এখন, সায়া মানে আমি, লিহাত মানে দেখা, তো আকান লিহাত মানে দেখবো, যেখানে ভবিষ্যতের কথা বোঝাতে চাইবেন সেখানে আকান বসবে, আমি অনেকবার বলেছি এই কথা। তো সায়া আকান লিহাত আমি দেখব, বেসোক মানে কাল। তো ওকে মুলা সেকারাং সায়া আকান লিহাত বেসোক, ঠিক আছে শুরু করো এখন, আমি দেখব কাল। ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন, এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর প্রত্যেকটা ভিডিওর কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আপনাদের জন্য কতটুকু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কমেন্টের মাধ্যমেই। তারপরে ওকে বস চিন্তা করবেন না, আপনি আবার বলছেন যে ওকে বস চিন্তা করবেন না, ওকে বস চিন্তা করবেন না। সব কিছু বলার পরে সে যখন বলছে যে আমি দেখবো কাল, তা আপনি বলছেন যে ওকে বস চিন্তা করবেন না, ওকে বস জাঙ্গান রিসাও, ওকে বস জাঙ্গান রিসাও, ঠিক আছে বস চিন্তা করবেন না। কীভাবে দেখুন, ওকে মানে ঠিক আছে, বস তো বস, আর চিন্তা মানে রিসাও, রিসাও মানে চিন্তা। আর যেহেতু আপনি বলছেন যে চিন্তা করবেন না, তার মানে জাঙ্গান রিসাও মানে চিন্তা করবেন না। একটু বুঝবেন, চিন্তা মানে রিসাও মানে চিন্তা, আর চিন্তা করবেন না যেহেতু আপনি মানা করছেন, যেখানে কোনো কিছু বারণ করবেন সেখানে হয় জাঙ্গান, জাঙ্গান শব্দ আসলে সেখানে হয় সেটা অর্থ হয়ে যায় না। তো জাঙ্গান রিসাও মানে চিন্তা করবেন না। আশা করছি আপনারা বুঝতে পারছেন।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এভাবে ভিডিওগুলো নিয়ে আসতে পারি এবং আপনাদের সামান্য সামান্য অতি সামান্য হলেও কিছুটা হলেও একটু উপকার যেন আসতে পারি আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।